ভাইয়েরা আমার, আজকে যুব সমাজ এলাকা নষ্ট করে লাইতেছে। এই বিদায় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটা নিশার আসর বসে। কিছু লোক অনেক দিন ধরে বলতেছে যে এখানে নিশার আসর হয়, এই জন্যই আমি আসছি। জুয়া খেলা হয়, নিশার আসর হয়, এই জন্য আমি খুঁজে আজকে ভিডিওর মাধ্যমে তাদের মুখোশ ধরে দিব। এই বলে আমি আজকে ভিডিওটি মানে করতেছি। আমার জীবন বাজি রেখে আপনারা সকলে দেখবেন আর শেয়ার আপনারা সকলে দেখে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক জীবন বাজি রেখা আসছি, আমি একা। এই যে রাতের অনেক গভীর রাত্রে আপনার এই যে একটি জায়গা, এইখানে তারা খারাপ মেয়েরা রায় না, এখানে অনেক যৌন মিলন তারা করে। আজকে আমি এই জন্যই আসছিলাম, হয়তোবা আমি অনেক জীবনের বাজি রেখে আসছি, তারা হয়তো এটা আমার উপরে জিদ তুললে আমার অনেক নষ্ট, আমাকে ক্ষতি করতে পারে। তারপরেও আমি আমার জীবন নিয়ে, এখানে সাপ, অনেক বড় বড় সাপ থাকতে পারে, তারপরেও আমি আসছি। আমার সাথে কিন্তু কেউই নাই। এই দেখেন আমি ঘুরায় ঘুরায় ভিডিওটা দেখাচ্ছি। এই বিধায় আমি এসেছি। আজকে যুব সমাজ এলাকাটারে অনেক নষ্ট করতেছে, এই জন্যই আমি আসছিলাম যে ভিডিওর মাধ্যমে তাদের মুখোশ ধরিয়ে দেওয়ার জন্য। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমভাবে আমি রাত্রের বেলা নিজের জীবন বাজি রেখা আমি এরকম ভিডিও করব, আপনারা সকলেই দেখবেন, দেখা আপনারা দেশকে সচেতনভাবে আনবেন। এই যে দেখেন, এই ধরনের জায়গার মধ্যে তারা অনেক রাত্রের বেলা তারা এখানে নিশা খা নিশা খায়া দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, পরে ভালো মানুষের দোষ হয়। এই জন্যই এই জায়গাটি আমি তুলে ধরতেছি, তারা কীরকম খারাপ প্রক্রিয়া লোক, তারা এইভাবে তারা এইখানে নিশা খারাপ মেয়ে তাদেরকে নিয়ে নিশার আসর বসে, চুরি ডাকাতি ছিনতাই এই ধরনের কাজ শুরু হয়। আজকে আমাদের সমাজ কত নোংরা অবস্থা মানে হচ্ছে, এটা বলার বাইরে। আপনারা যদি এভাবে সচেতন না হন তাহলে হয়তোবা কোনো দিন এই দেশ আমাদের নিশার জগতের সেরা হয়ে যাবে। এই বিধায় আজকে আমি নিজের জীবন বাজি রাখা আপনাদেরকে জায়গাটি দেখাইতেছি। আর এর মাঝে যদি কোনো খারাপ প্রক্রিয়া আমার এই ভিডিওর মধ্যে যদি উঠে আসে, তাহলে আপনারা এই মুখোশটি আপনারা দেখতে পারবেন। আমি লাইভ করতে পারতাম, দেখা গেছে অনেক সময় অনেক খারাপ প্রক্রিয়া লোক তারা এই দিকে থাকে, এই কারণে লাইভ করলে তো আমি সরাসরি কথা বলতে হবে। তারপর আমি চেষ্টা করব লাইভেও সরাসরি দেখানোর জন্য, কিন্তু আজকে আমি এই জায়গাগুলা দেখাচ্ছি। এই দেখেন কীরকম গভীর রাত্রে তারার এই জায়গাগুলি এরকম মানুষই এইখানে আসবে না। এই দেখেন কতটুক চিপা রাস্তা, ঠিক আছে, জঙ্গল আর জঙ্গল। তারা এই এই ধরনের রাস্তা দিয়া তারা এইভাবে তারা এই কাজগুলা করে। এই বিদায় অনেক মানুষ বলছে, এই জন্যই আমি এই রাস্তাটি ভিডিওর মাধ্যমে ধরছি দেখানোর জন্য। আর আমি আশা করি তাদের পিছনে আমি সবসময় লেগে থাকবো। এই দেখেন একটা চিপা রাস্তা, ঠিক আছে, অনেক ভয়ঙ্কর জায়গা। এখানে সাপ, অনেক শয়তান, বিত, ভূত, পেতনি, মানে এরকমও ভয় আছে। এখানে কোনো সুস্থ মানুষ আইতো না। আমার এই আপনার শরীর কাঁপতেছে, আমার কণ্ঠ হয়তো আপনারা শুনতে পারতেছেন, এটা কিন্তু আমি অভিনয় করতেছি না, একবারে আমি সরাসরি ভিডিও করতেছি। আপনারা সকলে দেখে যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমিও আপনাদেরকে সাথে রাখতে চাই, কাজ করে যেতে চাই। যদি আপনারা আমাকে এরকম অনুপ্রেরণা অনুপ্রেরণা যদি দিয়ে থাকেন, তাহলে আমি আমার শরীর কাঁপতাছে, এখন রাত অনেক গভীর রাত, হয়তো আমি এই ভিডিওগুলা দেখানোর জন্য। আর যদি কোনো মানুষ আমার উপরে যদি অ্যাটাক করে, নেশাগ্রস্ত বা জ্বরু বা খারাপ প্রক্রিয়া, ওই যে খারাপ মেয়েরা রায় না, তারা খারাপ কাজ করার জন্য লিপ্ত হয়, ওরা যদি সামনে থাকে তাইলে হয়তো বা আমার অনেক বড় ক্ষতি করতে পারে। জীবন যদি আমার চলেও যা, তারপরে দেশের স্বার্থে, আমাদের গ্রাম এলাকা গঞ্জের স্বার্থে আমি এই জিনিসটি তুলে ধরতেছি। এরপরে আপনারা সকলেই আছেন বিদায় এই ভিডিওটি কোনো সময় যদি ভিডিওর মাঝখানে যদি কারো ছবি আসে, আপনারা দয়া করে, আপনারা অনুরোধ করে কই, আপনারা আপনারা এটা অবশ্যই দেখবেন, যাতে সকলেই এই ভিডিওটি দেখতে পারে। আমি নতুন মানুষ, তাই হয়তোবা আমি যদি অনেক পুরনো লোক থাকতাম। এই দেখেন কীরকম গভীর জায়গা, এই সমস্ত জায়গার মধ্যে মানে কোনো সুস্থ মানুষ, কোনো ভালো মানুষ এই রাতের বেলা এইভাবে কেউ আসবে না। এই বিদায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি কোনো সলসা তৈরি করতেছি না। রাইতের নির্জন এই কোনো এই প্রাণী বা জিনজিন একটা আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, এগুলো পাচ্ছেন। আর আমার সাথে এমনি অনেক যারা এই সমস্ত রাতের ভিডিও করে, তারা কিন্তু সাথে দুই তিনজন লোক থাকে। আল্লাহর হস্তে আমার সাথে কোনো লোক নাই। এই যে আপনারা ধীরে ধীরে আমি দেখাইতেছি, আমি যে জায়গাটার মধ্যে অবস্থান আছি, এই যে দেখেন আমার সাথে কোনো লোক নাই। আমার কণ্ঠের সুরটাই তো আপনার পাল্টে গেছে, কীরকম ভয়ের একটা ছায়া। তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন রাস্তা অনেক ভয়ঙ্কর, এই যে গাছের ইন্দা, এই যে রাস্তা, ঠিক আছে।
এই দেখেন রাস্তা, তারা এইভাবে এরা খারাপ কাজে লিপ্ত হ। কোনো মানুষ এখানে আসে না বিধায় তারা নেশা, আপনার মেয়ে, নারী, জুয়া, এরকম কোনো কাজ নাই এই সমস্ত জায়গাটির মধ্যে আইসা তারা করে না। কিন্তু এই এই জন্যই আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা সকলেই দেখবেন, দেখা সকল বন্ধু বান্ধব সকল যারা আছে সকলে যাতে এই ভিডিওটি দেখতে পারে, এই জন্যই। এ দেখেন এই জায়গার মধ্যে অনেক সাপ থাকতে পারে, ভূত পেতনি অনেক কিছু থাকতে পারে। তারপরেও আমি এর পড়ুয়া না করিয়া আমি এই ভিডিওটা বানাচ্ছি সরাসরি। রাইতের যে ভিডিও, অনেক কাটা, ঠিক আছে, অনেক জঙ্গল, ঠিক আছে, কিচ্ছু দেখা যায় না। আর যদি কোনো ধরনের কোনো খারাপ প্রক্রিয়ার লোক যদি এই ভিডিওর মধ্যে উঠে, তাহলে আমাকে যদি অ্যাটাক করে, আপনারা সকলে চিনে রাখবেন, দেখবেন। আর যে জায়গাটা দেখছি আজকে হয়তো তারা আমার অ্যাওয়ার্ড পেয়ে হয়তো তারা এখান থেকে সরে গেছে, এই জন্যই এই যে দেখেন জায়গাটি, এই যে এটির মধ্যে তারা জুয়া নেশা তারা করে, এই জন্যই আমি আপনাদেরকে দেখাইলাম। আপনারা সকলেই আমার পাশে থাকবেন আর আপনারা কমেন্টে জানাবেন যে যদি এরকম ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমি এরকম ভিডিও আরও অনেক করব। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, তাহলে হয়তো বা আমি অনুপ্রেরণা পাবো আর আপনাদের সাথে কাজ করতে পারবো। আমি নতুন মানুষ, আমি আপনাদেরকে মিথ্যা কথা বলবো না। সরাসরি আমি অনেক জায়গা অনেক জীবন বাজি রেখা আমি চেষ্টা করব আপনাদেরকে এটি দেখানোর জন্য। আর আজকে হয়তো যে জায়গাটা, যে জংলা, যে একটা খারাপ প্রক্রিয়া জায়গাতে আসছি, এটা এই লোক নাই, এই জন্যই আজকে আমি এখানেই এই যে এই জায়গাটা আমি এখানেই শেষ করব। সকলেই আমার ইউটিউব চ্যানেলটি Badsha Miya, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সকলেই এরকম রাত্রের বেলা ভিডিও আমি করে থাকব, আপনারা কমেন্টে জানাবেন। আর আমার জীবন যত ঝুঁকিপূর্ণ হোক, তারপরে আমি চেষ্টা করব আমার দেশের যাতে কোনো নেশা, কোনো জুয়া আর কোনো খারাপ মেয়ে নিয়ে লিপ্ত কেউ না হতে পারে, এই জন্যই আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। এই যে দেখেন আমার পিছনের রাস্তাটা কত ভয়াবহ, একটা ভয়ঙ্কর জায়গা আমি পাড়ি দিছি শুধু খালি আপনাদের একটু দেখানোর জন্য, অনুপ্রেরণার জন্য আমার জীবনের একটা ঝুঁকি নিয়ে হয়তোবা আমাকে সাপে খাইতে পারতো, ভূত পেতনি এই সমস্ত আমি পড়ুয়া করি না, আছে মানুষের কাছে মুরব্বীর কাছে শুনি, তারপর আমি এই সমস্ত পড়ুয়া করি না। তারপরে যদি কোনো খারাপ প্রক্রিয়া লোক, তার যদি কোনো স্বার্থ সমস্যা হয় তাহলে হয়তো আমাকে আঘাত করব। তারপরে মৃত্যুর পরোয়া না করে আমি এই ভিডিওটি সরাসরি আমি করেছি। আজকে হয়তো এই জায়গায় কোনো কিছু পাই নাই, আবার নতুন কোনো জায়গা আমি রাত্রেবেলা অবস্থান করব, তখন সকলেই আমার সঙ্গে থাকবেন। আপনারা এই ভিডিও দেখে আমাকে অনুপ্রেরণা ও সাবাস দিবেন। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটির নাম Badsha Miya. ধন্যবাদ সকলকে।